রবিবার নগদ 1.5 লক্ষ টাকার জাল নোট সহ এক ব্যক্তিকে আটক করে পুলিশ। আজ ওই অভিযুক্ত ব্যক্তিকে মালদহ জেলা আদালতে পেশ করে। মালদহের গাজলে 12 নম্বর জাতীয় সড়কের কদুবাড়িতে শিলিগুড়িগামী এনবিএসটিসি সরকারি বাসের যাত্রীর কাছ থেকে নগদ 1.5 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করা হয় সোমবার। সেই অভিযুক্ত ব্যক্তিকে এদিন গাজল স্টেট জেনারেল হাসপাতাল থেকে মেডিকেল করে কেস রিজু দিয়ে জেলা আদালতে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শায়েদ আলী এলিয়াস চাঁদ, বয়স 50 বছর, বাড়ি কালিয়াচকের গোলাপগঞ্জে।
জোরে বলো। সাহেদ আলী। কোথায় বাড়ি? হ্যাঁ, কালিয়াচক কোথায়? হ্যাঁ, জোরে বলো না। গোলাপগঞ্জ। কোথায় নিয়ে যাচ্ছিল টাকা? হ্যাঁ, কোথায়? ডালখোলা। কত টাকা?
কতটা আছে আমি গুনিনি, আমাকে দিয়েছে।
কে দিয়েছিল তোমাকে টাকা দেওয়ার জন্য? হ্যাঁ, আশরাফ কিরি।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.